ধরুন আপনি সকালে বাজার গেলেন ঈদের প্রস্তুতির জন্য, সব তরকারি কিনলেন বেশি বেশি দাম দিয়ে। আপনি যদি শহরে বসে ভিডিওটা দেখেন, তাহলে বাজার থেকে বাড়ি ফিরতে ফিরতে বাসের কাউন্টারে জিজ্ঞেস করেন টিকিটের দাম কত, উত্তর পাবেন ভাড়া একটু বেশি, ঈদ তো। আপনি এসব চক্রের কাছে অসহায়, কিছুই যেন বলার নেই, কেউ যেন দেখার নেই। কিন্তু এবার কি তাহলে শেষ হতে চলেছে সেই চুপ থাকার অসহায় দিন? সেই প্রশ্নের উত্তরই জানব আজকের ভিডিওতে। ঈদ এলে সাভার আশুলিয়ার মতো জনবহুল এলাকায় দাম বাড়ে নিত্যপণ্যের, বাড়ে বাস ভাড়া। সাধারণ মানুষ এই বাড়তি বোঝা মাথায় নিয়েই কাটায় উৎসবের দিনগুলো। এই চক্র ভাঙতেই মাঠে নামবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তাদের লক্ষ্য এই ঈদে যেন কোনো অসাধু ব্যবসায়ী কিংবা বাস কাউন্টার অতিরিক্ত অর্থ না হাতিয়ে নেয়। বাজারে এসব পরিস্থিতিতে কিছু দোকানদার তর্ক করে ঝগড়া লাগিয়ে দেয় কাস্টমারদের সাথে, আবার কেউ দাম না লিখেই পণ্য বিক্রি করে। অর্থাৎ শেষ পর্যন্ত বেশি দামই হয় বেচা বিক্রি। বাস কাউন্টারগুলো ঈদের অজুহাতে যাত্রীদের চাপে রাখে। সেদিন বাইপাইলের মাঠে অভিযানে নেতৃত্ব দেন সহকারী পরিচালক ফাহমিদা আক্তার। নির্দেশ আসে কেন্দ্র থেকে, কাজ শুরু হয় মাঠে। শনিবার বিকেলে অভিযান শুরু। ঢাকার বিভাগীয় ও জেলা কার্যালয়ের সমন্বয়ে ফাহমিদা আক্তারের নেতৃত্বে পরিদর্শন করা হয় বাইপাইলের মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, মুদি দোকান, মাছ বাজার ও ফলের দোকান। কোথাও দেখা যায় মূল্য তালিকা নেই, কোথাও খাদ্যে মানহীন উপকরণ, কোথাও ওজন ঘাটতি। ৫টি দোকানদারকে মোট ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। এরপর যাওয়া হয় বাস কাউন্টারগুলোতে, যেখানে নীরবে চলছিল ঈদ স্পেশাল ভাড়ার কৌশল। একে একে কাউন্টারগুলো পরিদর্শন করা হয়। বাস কাউন্টারগুলোতে স্পষ্ট সতর্কবার্তা দেওয়া হয়, অতিরিক্ত ভাড়া আদায় করা যাবে না, জনগণের ওপর ঈদের নামে ভাড়ার বোঝা চাপানো চলবে না। এ অভিযানে শুধু জরিমানাই নয়, দেওয়া হয় সতর্কতা, বিতরণ করা হয় লিফলেট, ভোক্তার অধিকার রক্ষায় সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয় এলাকা জুড়ে। এই অভিযান দেখায় যেখানে অন্যরা হয়তো নিয়ম ভাঙে, সেখানে কেউ না কেউ নিয়ম ফিরিয়ে আনার চেষ্টায় আছেন। ঈদের আনন্দ যেন হয় সবার জন্য সমান। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই পদক্ষেপের উদ্দেশ্য হল এই ঈদে যেন কাউকে আর দাম নিয়ে ঠকতে না হয়, বাড়তি ভাড়া দিতে না হয়। ঈদে বাজার করতে যাওয়া মানুষটি এবার যেন ফিরে পান সাম্য নিশ্চিন্ততা। সাধারণ মানুষও চায় ভোক্তার পক্ষে এই অভিযান হয়ে উঠুক উৎসবের আগে সবার জন্য এক আশ্বাসের গল্প। কিন্তু সত্যি কি সম্ভব এই শক্তিশালী চক্র ভাঙা? প্রতি বছর সাধারণ মানুষকে ঠকিয়ে টাকা কামানোর যে কসাইখানা বাস কাউন্টারগুলোতে খোলা হয়, সেটার কি কোনো প্রতিকার করার ক্ষমতা আসলেই আছে ভোক্তা অধিকারের? নাকি এই উদ্যোগ থেকে যাবে কেবল কথার কথাই? কমেন্টে জানান আপনার মতামত। আর এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন শিল্পবাংলার।